যে পাঁচটি ভুলে রমজানের নেকি বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান প্রেমিক মুসলমান ভাই ও বোনেরা, রমজান আসলে আমরা নামাজ, রোজা, ওমরা, দান সদকা, তারাবি, তাহাজ্জুদ, সাহারি, ইফতারের মাধ্যমে রাত দিন চব্বিশ ঘন্টা ইবাদত ও আমলের মধ্যে ডুবে থাকি। কেবল আমল করলেই তো হবে না, সেই আমলকে পাহারা দিয়ে টিকিয়ে রাখাটাও জরুরি। শয়তান খুব চতুর, সে প্রথমে আমাদের নেক কাজে বাধা দেয়, আর যদি কোনোভাবে আমরা নেক কাজ করে ফেলি তখন সে চেষ্টা করে সেই নেকিগুলোকে ডিলেট বা বরবাদ করে দিতে। বিষয়টি বোঝার জন্য একটি করুণ কাহিনী শুনুন। এক ব্যক্তি তার কলিজার টুকরো মেয়ের ভবিষ্যতের কথা ভেবে একটি কাঠের সিন্ধুকে প্রতিদিন কিছু কিছু করে টাকা জমা করে রাখা শুরু করল। বিশটি বছর ধরে তিনি নিজের অনেক শখ আহ্লাদ বিসর্জন দিয়ে তিলে তিলে সেই সিন্ধুকটি ভরলেন। মেয়ের বিয়ের সময় যখন তিনি আনন্দের সাথে পরিবারের সবাইকে নিয়ে সেই সিন্ধুকটি খুললেন, তখন তার আকাশ ভেঙে পড়ল। দেখলেন সিন্ধুকের একটি ছোট ছিদ্র দিয়ে ওই পোকা ঢুকে তার বিশ বছরের সব জমানো নোট খেয়ে ছাই করে দিয়েছে। লোকটির তখনকার মানসিক অবস্থা একবার চিন্তা করে দেখুন। দুনিয়াতে তো তিনি হয়তো আবার কামাই করতে পারবেন বা কারো থেকে ধার নিতে পারবেন, কিন্তু কিয়ামতের দিন আমাদের সাথে এমনটি হলে আমরা কোথায় যাব? সারা জীবন কনকনে শীতে উজু করে নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ জাকাত দিলেন, আর কিয়ামতের দিন হাসরের ময়দানে আমলনামা খুলে দেখলেন আপনার কোনো আমলই সেখানে নেই, সব ডিলেট। সেই চরম আফসোসের দিন আসার আগেই আমাদের সচেতন হতে হবে। আমল বরবাদ হওয়ার সবচেয়ে বড় কারণ হলো ঈমান হারিয়ে যাওয়া। যার ঈমান নেই তার পাহাড় সমান আমলও শূন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের চারটি অবস্থার কথা বলেছেন। এর মধ্যে সবচেয়ে ভীতিজনক হলো সেই ব্যক্তি যে মুমিন হিসেবে জীবন কাটায়, কিন্তু শেষ মুহূর্তে ঈমান হারিয়ে বেঈমান হয়ে মারা যায়। ঈমান অনেক দামি সম্পদ, এটি যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। তাই আমাদের প্রতি মুহূর্তে দোয়া করা উচিত, হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। আমল নষ্ট করার আরেকটি মারাত্মক ব্যাধি হল হিংসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে হিংসা নেকিকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন শুকনো কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়। আজ আমরা আমাদের চারপাশের মানুষের সাফল্য সহ্য করতে পারি না। ভাইয়ের প্রতি ভাইয়ের হিংসা, বোনের প্রতি বোনের হিংসা। একে শনাক্ত করার জন্য আমি আপনাদের একটি ল্যাবরেটরি টেস্ট দিতে চাই। তিনটি প্রশ্ন নিজেকে করুন। নাম্বার এক, কারো কোনো উন্নতি দেখলে কি আপনার মনের ভিতর খসখস করে? নাম্বার দুই, আপনার সামনে কারো প্রশংসা করলে কি আপনার মেজাজ খারাপ হয় এবং আপনি প্রসঙ্গ পাল্টাতে চান? নাম্বার তিন, কারো কোনো বড় ক্ষতি বা লোকসান হলে কি আপনি মনে মনে পৈশাচিক আনন্দ পান?
যদি উত্তর হ্যাঁ হয়, তবে বুঝে নিন আপনার অন্তরে হিংসার বিষ ঢুকেছে। এটি এমন এক রোগ যা আপনাকে ভেতর থেকে পুড়িয়ে মারবে, কিন্তু যার প্রতি হিংসা করছেন তার কোনোই ক্ষতি হবে না। এর চিকিৎসা হলো যার প্রতি হিংসা হয় তার জন্য প্রাণ খুলে দোয়া করা এবং তাকে কিছু উপহার দেওয়া। এরপরের ভয়ঙ্কর শত্রু হলো রিয়াকারী বা লোক দেখানো আমল। আমরা যখন কোনো নেক কাজ করি তখন আমাদের মন চায় যেন সবাই সেটা জানো, অথচ এখলাস বা একনিষ্ঠতার সংজ্ঞা হলো আপনি আপনার নেক আমলগুলোকে সেভাবেই লুকিয়ে রাখবেন যেভাবে আপনি আপনার গুনাহগুলোকে লুকিয়ে রাখেন। আমল কবুল হওয়া কত কঠিন তা এক বুজুর্গ দর্জির কাহিনী থেকে বোঝা যায়। তিনি খুব নিখুঁতভাবে একটি জামা সেলাই করে বাজারে নিয়ে গিয়েছিলেন, কিন্তু এক অভিজ্ঞ জহুরি যখন তাতে একের পর এক খুঁত ধরতে লাগলো তখন বুজুর্গ কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, জহুরি সাহেব, আমি কাপড় না কেনার জন্য কাঁদছি না, আমি কাঁদছি এটা ভেবে যে আমার জ্ঞানে আমি কাপড়টি সেরা সেলাই করেছিলাম, কিন্তু একজন বিশেষজ্ঞের হাতে পড়তেই কত খুঁত বের হলো। কেয়ামতের দিন যখন মহা বিশেষজ্ঞ আল্লাহর সামনে আমার আমলগুলো পেশ করা হবে তখন সেখানে কত খুঁত বের হবে, সেই ভয়ে আমি কাঁদছি। ভাইরা আমার, আমাদের সমাজে আরেকটি ব্যাধি হলো উপকার করে খোঁটা দেওয়া। কোরআন স্পষ্টভাবে বলেছে, খোঁটা দিয়ে বা কষ্ট দিয়ে নিজের দান সৎকাকে বরবাদ করো না। কাউকে চাকরি দিয়ে, লোন দিয়ে বা মেয়ের বিয়েতে সাহায্য করে যারা সারা জীবন খোঁটা দেয় তাদের সেই আমল আল্লাহর কাছে কোনোই দাম নেই। সাহায্য করে উল্টো আল্লাহর কাছে সেজদায় গিয়ে শুকরিয়া জানানো উচিত যে আল্লাহ আপনাকে দাতা বানিয়েছেন, গ্রহীতা বানাননি। একইভাবে আত্ম অহংকার আমল নষ্ট করে দেয়। এক ছেলে তার বাবার সাথে তাহাজ্জুদ পড়ে ঘুমন্ত মানুষের তুচ্ছ তাচ্ছিল্য করে বলছিল, আব্বু এরা কত অলস, কেউ তাহাজ্জুদে উঠল না। বাবা উত্তরে বলেছিলেন, বাবা, অন্যকে ছোট করার চেয়ে তোমার ঘুমিয়ে থাকাটাই ভালো ছিল। আমল করে যদি মনে অহংকার আসে তবে সেই আমল সওয়াবের বদলে গুনাহ নিয়ে আসে। পরিশেষে একটি কথা মনে রাখবেন, মৃত্যুর সেই কঠিন মুহূর্তে আপনার মুখ দিয়ে সেটি বের হবে যা আপনি সারা জীবন চর্চা করেছেন। এক রাজা বহু ভাষাবিদ এক লোককে চ্যালেঞ্জ করেছিলেন তার মাতৃভাষা শনাক্ত করতে। কেউ পারল না, কিন্তু এক বুদ্ধিমান লোক তাকে সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ একটি ধাক্কা দিল। ব্যথায় কোকিয়ে উঠে লোকটি নিজের মাতৃভাষায় গালি দিতে শুরু করল। ঠিক এভাবে মৃত্যুর সেই প্রচণ্ড ধাক্কার সময় আমাদের অন্তরে যা আছে তাই বের হয়ে আসবে। আমরা যদি সারা জীবন দুনিয়াবে আড্ডা আর গুনাহে ডুবে থাকি তবে শেষ সময়ে কালেমা নসিব হওয়া কঠিন হবে।
তাই এখন থেকেই নিজের জবানকে কালিমায় অভ্যস্ত করুন। প্রতিদিন অন্তত একশতবার কালমার জিকির করুন। শয়তান আপনার ঈমান চুরি করার জন্য ওত পেতে আছে, সে ঘুমায় না, কিন্তু আমরা ঘুমাই। আসুন আমরা আমাদের ঈমান ও আমল রক্ষার জন্য সজাগ হই, ভালো পরিবেশের সাথে যুক্ত হই এবং প্রতিটি নেক আমলকে লোক দেখানো মানসিকতা ও হিংসা থেকে বাঁচিয়ে রাখার প্রতিজ্ঞা করি। আল্লাহ আমাদের ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। আমাদের আগামী রমজানের সকল আমল সমূহ সমূহ কবুল করুন এবং রমজানের রোজাকে আমাদের জন্য সহজ করুন। আমাদের সে আমলকে হেফাজত করার তৌফিক দান করুন। শয়তানের ধোকা থেকে, হিংসা বিদ্বেষের মাধ্যমে এবং যে সমস্ত কাজ করলে আমাদের আমলসমূহ বরবাদ হয়ে যাবে সেই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।